ভোট পরবর্তী রাজনৈতিক হিংসা অব্যাহত দক্ষিণ দিনাজপুর জেলাতেও বৃহস্পতিবার দুপুরে এক বিজেপি নেতাকে দোকানে ঢুকে মারধর সহ দোকান ভাঙচুরের অভিযোগ উঠল গঙ্গারামপুরে ঘটনায় চারজনের বিরুদ্ধে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন বিজেপি নেতা বিজেপি নেতা সৌম্যকান্তি আঢ়োর অভিযোগ এদিন দুপুর বারোটায় এলাকার চার তৃণমূল দুষ্কৃতী তার দোকানে চড়া হয় তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয় বলে অভিযোগ করেন তিনি দোকানের সিসিটিভি ভেঙে ভাঙচুর চালানো হয় দোকানে পরবর্তীতে তাকেও বিধরক প্রহার করা হয় ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় পরবর্তীতে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ জানানো হয় বিজেপির পক্ষ থেকে এমন ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের অভিযোগ গঙ্গারামপুর তৃণমূল প্রার্থী হেরে যাওয়ার পর থেকেই আক্রোশ বশত শান্ত পরিবেশ অশান্ত করার চেষ্টা করছে তৃণমূল হেরে যাওয়ার পর থেকেই আক্রোশ বশত শান্ত পরিবেশ অশান্ত করার চেষ্টা করছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা দুপুর বারোটার সময় আমার উপরে হঠাৎ করে আক্রমণ টিএমসি সব ছেলেরা একসাথে আমার উপরে আক্রমণ করে দোকানে ঢুকে নিয়ে আমাকে দোকান থেকে বেরিয়ে যেতে বলে আমার মামা দোকানে ছিল সেখানে উপস্থিত মামাকে শুধু ওখান থেকে বের করে দেওয়া হয় বের করে দিয়ে নিয়ে দোকানে ঢোকার আগে দোকানে যে সিসিটিভি সেই সিসিটিভি ভেঙে দেওয়া হয় ভেঙে দিয়ে নিয়ে তারপর দোকানে প্রবেশ করা হয় যাতে কোনো এভিডেন্স না থাকে সিসিটিভির যে এই মেমোরি কার্ড সেই মেমরি কার্ডটা পর্যন্ত নিয়ে নেওয়া হয় এবং তারপরে আমার দোকানে ঢুকে নিয়ে দোকানে প্রচণ্ডভাবে ভাঙচুর করা হয় আমার দোকানের কাজ আমার সম্পূর্ণ দোকানটায় কাঁচ দিয়ে তৈরি কাঁচটা সম্পূর্ণ ভেঙে গুঁড়া করে দেওয়া হয় তারপরে আমাকে দোকান থেকে টেনে বের করে নিয়ে আমাকে বেধরক প্রভার করা হয় কি চাইছেন আপনারা তো সঠিক একটা বিহিত একটা অন্ততপত্র করাটা প্রয়োজন সেটা প্রশাসনের থ্রু দিয়েই হোক বা রাজনৈতিকভাবেই হোক যেভাবেই yeah. হোক এটা একটা বিহিত করাটা প্রয়োজন সেটাই কে করেছে আপনার দোকানে এই ভাঙচুরগুলো ভাঙচুর এটা যারা করেছে এরা প্রত্যেকেই আমি যাদেরকে চিনি এরা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসেরই সব কার্যকর্তা আজকে গঙ্গারামপুরে শান্ত পরিবেশই সবাই আমরা ছিলাম সেই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য গঙ্গারামপুরে তৃণমূলের কিছু দুষ্কৃতি তারা অযথা দু তিনটা দোকান ভাঙচুর করে আড্ডা অপটিক্যাল সঙ্গে আরেকটা দোকান এবং প্রায় তিনখানা দোকান ভাঙচুর করে এবং প্রচণ্ড মারধর করে বাড়ি থেকেই বলতে দেশে আমরা পুলিশকে বলি এবং পুলিশ গঙ্গানাপুর এবং সেন্ট্রাল ফোর্স এবং পশ্চিমবঙ্গ পুলিশের অন্যান্য যারা আছেন তারা এই জায়গাটা দেখছেন এবং আমি বলছি যে এটা ঠিক হয়নি মানে গঙ্গানাপুর মানুষের অপরাধ হয়ে গেছে যে গঙ্গারামপুরের তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রের বিরুদ্ধে প্রায় সাড়ে তিন হাজার সাড়ে চার হাজার ভোট বেশি দিয়ে ফেলেছে এই অপরাধে এখন মানুষগুলোর উপরে নিরীহ মানুষগুলোর উপরে অত্যাচার হচ্ছে এবং নিরীহ মানুষগুলোকে ধরে মারধর করা হচ্ছে দোকান ভাঙচুর করা হচ্ছে আমি চাই এটা বন্ধ হোক মানুষ শান্তিতে থাক এবং যারা এটা করছে তাদেরকেও বলছি যে এটা বন্ধ করে যাতে সবাই শান্তিতে থাকতে পারে তার ব্যবস্থা মিলে করলে আমি খুশি হব এবং যদি না হয় তাহলে পাল্টা আন্দোলনে যেতে হবে আমাদের এবং আমাকেও যেতে হবে সেটা ঠিক হবে না আমি চাই সবাই শান্তি হবে ঠিক হচ্ছে না এর তীব্র প্রতিবাদ নিন্দা করছি